আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা পাওয়ার স্টার নিজস্ব পরিবহন। এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের করা হয়েছে। এখানে পিক আপ এবং রাসের লোক বসার জন্য একসাথে করা যাবে। এখানে দেখেন, যেখানে দেখতেছেন এখানে ওঠার জন্য এখানে আপনার চাবি হবে। এটা কিন্তু সিট, ঠিক আছে। এটা দেখেন, এই যে এটা কিন্তু তোলা যাবে। এই যে দেখেন দুই সাইডে দুই সাইডে এটা কিন্তু উঠানো যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিক আপ হয়ে গেল সুন্দরভাবে দেখেন। তো দেখেন আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক দেবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে দেখেন এই যে ব্যাক লাইট দেওয়া আছে, এখানে যে হ্যান্ড ব্রেক, পা ব্রেক সবই দেওয়া আছে। এটা আমাদের ব্র্যান্ডিং যে লোগো সেটা এখানে ব্যবহার করা হয়েছে। এবং এখানে ব্যাক লাইটটা আমরা এখানে একটি ব্যাক লাইট দিয়েছি এবং এখানে পিছনে আছে যাতে করে আপনার ব্যাকে যাওয়ার সময় যেন সাইডের তো এরা দেখতে পারে, ঠিক আছে। এই যে আমাদের ব্যাকে যে লাইট, লাইটটা জ্বলছে তো রোদের জন্য দেখতে পাচ্ছে না। দেখেন এই যে সাইডে আছে, এই যে দেখেন এটা জ্বলছে। এই যে এই সাইডেও দেওয়া আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
দুই সাইডে আপনার লাইট এবং কি সামনে দেওয়া আছে। এই যে সামনে কিন্তু লাইট দেওয়া আছে, এখানে দেখেন। এই যে আমাদের গাড়িটা দেখেন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফার্স্ট যে গাড়ি, এই যে ফার্স্ট ইলেকট্রনিক্স আমাদের যে গাড়ি এখানে যে উদ্বোধন হচ্ছে। এই যে এখানে দেখেন এই যে সব সাজানো গোজানো হয়েছে, হয়তো ক্যামেরায় ক্লিয়ার ভাবে বোঝানো যায় না।
POWER STAR.
এই যে আমাদের গাড়ি, এই যে আমাদের দোকান, গাড়ি কমপ্লিট করা হয়েছে। এই যে আমাদের গাড়ি শুভ উদ্বোধন হচ্ছে, জিলাপি সিন্নি করা হবে এখানে। একদম গরম জিলাপি, সবাই দুই পিস করে দিয়ে দাও।
দাও দাও, খেয়ে নি দাও।
এখান দিয়ে এখন দিয়ে আসো।
কোয়ালিটি ভালো হয়ে গেছে, জিলাপির কোয়ালিটি ভালো হয়ে গেছে। মাঝে মসজিদে দিলাম তো বদনাম হয়ে গেল, মুক্তার হোটেলে জিলাপি।